আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার ভেবে দেখেন তো আপনি 2025 সাল থেকে টাইম ট্রাভেল করে 2030 সালে চলে গেছেন। তারপর দেখতে পেলেন যে মাত্র 5 বছরের মধ্যেই মানবজাতি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই নেই, পুরো প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। কেমন লাগবে ব্যাপারটা? আজকের এই গল্পেও এমনটাই হয়েছিল ছোট ছোট এই কিউট প্রাণীগুলোর সাথে। তো চলুন এক্সটিংক্টামের এই গল্পটা শুরু করা যাক। গল্পটা শুরু হয় 1865 সাল থেকে, যেখানে আমরা ছোট ছোট কিউট ডোনাটের মতো এই প্রাণীগুলোকে দেখতে পাই। সেখানে আমরা একজন ফেমাস সায়েন্টিস্ট ডারউইনকেও দেখতে পাই। সে নতুন একটা আইল্যান্ড আবিষ্কার করেছে। এই আইল্যান্ডে ফ্লামেস নামের ডোনাটের মতো এই প্রাণীগুলো বসবাস করত। মুভিতে এদেরকে ফ্লামেস নামে ডাকলেও আমি এই গল্পে এদেরকে গোল্টু বলে ডাকবো। এই গোল্টু প্রাণীগুলো একদমই নর্মাল কোনো প্রাণীর মতো ছিল না। এদের বডি দেখতে অন্য সব প্রাণীদের থেকে আলাদা ছিল, কারণ এদের পেটের মধ্যে অনেক বড় একটা গর্ত রয়েছে। সেখানে আমরা দুজন ভাই বোনকে দেখতে পাই, যেখানে ভাইটার নাম ছিল অ্যাড আর বোনের নাম অপ। অ্যাড কিন্তু একেবারে কোনো দুষ্টুমি করতো না, কিন্তু তার বোন ছিল খুবই দুষ্টু। আর আজকের দিনটা ছিল এই প্রাণীদের জন্য খুবই স্পেশাল, কারণ বছরের এই দিনটাতে তারা ফুল দিয়ে অনেক জিনিস বানাতো। ওদের দুজনের কাছে একজন গোলটু মহিলা এসে বলে, দয়া করে প্লিজ আজ তোমরা কোনো বদমাইশি করো না। এদিকে অ্যাড অপকে বলে যে আজ তার খুব ইম্পর্টেন্ট একটা কাজ মিলতে যাচ্ছে। আসলে তাকে সবচাইতে স্পেশাল ফুলটা আনার জন্য বলা হয়েছে। অ্যাড সেই কাজটা খুবই ভালোভাবে শেষ করতে যাচ্ছে, যেন প্রতিবারের মতো এবার কেউ তাকে ইনসাল্ট না করতে পারে। অপ বলে যে আমিও তোমার এই কাজে তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু অ্যাড কারো সাহায্য নিতে চায় না। আর তাছাড়াও সে তার বোনকে আরও একটা বিষয় মনে করিয়ে দেয় যে অপ যতবারই কাউকে কোনো কাজে সাহায্য করতে গিয়েছে ততবারই সে ওই কাজটা নষ্ট করে ফেলেছে। এই জন্য সবাই ওদেরকে ইনসাল্ট করে। তো এরপর এই গোলটুটের লিডার সবাইকে আজকের কাজের থিমটা বুঝিয়ে দেয়। কাজটা হচ্ছে ফুল দিয়ে বানানো তার নিজের একটা স্ট্যাচু তৈরি করা। এইসব প্রাণীগুলো ফুল দিয়ে বানানো যে কোনো কিছু পাহাড়ের উপরে নিয়ে গিয়ে একটা ডান্স পার্টির আয়োজন করত, আর আজকে তারা একই কাজই করতে যাচ্ছিল। অ্যাড সবার সাথে দাঁড়িয়ে এইসব কথা শুনছিল, আর তাদের এই মিটিংয়ের মধ্যেই অপ দুষ্টুমি করতে করতে একটা গাছ সহ অ্যাডের উপরে এসে পড়ে, যার কারণে লিডার রেগে গিয়ে ওদের এই কাজ থেকেই বের করে দেয়। সে ওদেরকে বলে দেয় এখন থেকে ওরা দুজন যেন সাগরের পাড়ে গিয়ে বসে থাকে। সেলিব্রেশনের কোনো কাজই ওদেরকে দেয়া হয় না, তবে সাগর থেকে উঠে আসা কাঁকড়াগুলো যেন দ্বীপে প্রবেশ করতে না পারে সেই কাজটা ওদেরকে দেয়া হয়। অ্যাড এবার সাগর পাড়ে গিয়ে কাঁকড়াগুলোকে দ্বীপে আসা থেকে বাধা দিচ্ছিল, আর সেই সময় অপের এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়।
অপের বন্ধু ছিল বিশাল বড় একটা নীলতিমি। এরা দুজন মিলে অনেক কথাবার্তা বলছিল। আর নীলতিমিটা যেহেতু বিশাল বড় ছিল, তাই ওর কারণে সাগর থেকে প্রচুর পানি এসে পাড়ে ঝাপটে পড়ে, ফলে পুরো আইল্যান্ডটাই পানির নিচে তলিয়ে যায়। আর এত পানির কারণে ওদের অনুষ্ঠানটাই পণ্ড হয়ে যায়। লিডার এবার রেগে গিয়ে এই দুই ভাই বোনকে সাগরের মাঝে একটা বিশাল পাথরের উপরে বসিয়ে রাখে। এরা দূরে থাকতে থাকতে যেন গোলটুরা সবাই অনুষ্ঠানটা সুন্দরভাবে পালন করতে পারে। সেখানে বসে বসে এই দুই ভাই বোন সবার আনন্দ করাটা দেখে খুবই মন খারাপ করে। বিশেষ করে অ্যাডের মন খারাপ একটু বেশিই ছিল। অপ তার ভাইয়ের মন ভালো করতে চাচ্ছিল। সে অ্যাডকে সাথে করে নিয়ে তার পাশেই থাকা একটা বিশাল উঁচু পাহাড়ে নিয়ে যায়। আসলে অপ তাকে এটা বলে এনেছে যে এই পাহাড়ে নাকি অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। সুন্দর সুন্দর ফুলগুলো যদি ওরা নিয়ে যেতে পারে তাহলে হয়তো ওদের দুজনকে সবাই অনুষ্ঠানে রাখতে রাজি হবে। আর সত্যি সত্যি পাহাড়ের উপরে অনেক ফুল ছিল, কিন্তু সেই সময় অপের নজর পড়ে একটা বিশেষ ফুলের দিকে। ফুলটা সত্যি অন্য সব ফুলের থেকে আলাদা ছিল আর সাইজেও ছিল অনেক বড়। অ্যাড কিন্তু পাহাড়ের ঢালে দাঁড়িয়ে ডক্টর ডারউইনের সেই জাহাজটা দেখছিল। ঠিক সেই সময় অপ ফুলটাকে টাচ করে ফেলে, আর টাচ করার সাথে সাথে ফুলটার মধ্যে থেকে রং বেরঙের আলো ছড়িয়ে পড়ে আর ফুলটার ভেতর থেকে এক ধরনের আকর্ষণ শক্তি এই দুই ভাই বোনকে নিজের মধ্যে টেনে নেয়। ফলে এই দুই ভাই বোন টেলিপোর্ট হয়ে একটা ঘরের ভেতরে চলে আসে। আর এই সময়টা ছিল ভবিষ্যতের পৃথিবীর। তো আশেপাশে সব কিছু দেখে ওরা দুজন বুঝতে পেরে গিয়েছিল যে ওরা আসলে মানুষের দুনিয়াতে চলে এসেছে। অব দেখতে পায় যে সেই বাড়ির একজন মহিলা ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ঘরটা পরিষ্কার করছিল। দুই ভাই বোন সেই ঘরে অনেক হাঙ্গামা করে একটা রুমে গিয়ে পৌঁছায়। সেখানে ওরা ছোট্ট একটা কুকুরছানাকে দেখতে পায়। তো কুকুরটার নাম ছিল ক্ল্যারেন্স। ক্ল্যারেন্সের চিৎকার চেঁচামেচিতে ওরা দুজন সেখান থেকে পালাতে শুরু করে আর দৌড়াতে দৌড়াতে ওরা দুজন একটা শহরে এসে থেমে যায়। এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখে ওরা দুজন খুবই অবাক হয়ে যায়। আর হঠাৎ করে একটা ছোট মেয়ে এসে ওদের দুজনকে খেলনা মনে করে নিজের সাথে নিয়ে যেতে থাকে। সেই সময় সেখানে ক্ল্যারেন্স এসে মেয়েটাকে ভয় পাইয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় আর ওদের দুজনকে মেয়েটার কাছ থেকে বাঁচিয়ে নেয়। দুই ভাই বোন তো খুবই ভয় পেয়ে গিয়েছিল, এই জন্য ক্ল্যারেন্স ওদের সাথে কথা বলার চেষ্টা করে। সেই সময় একটা দোকানের মধ্যে অ্যাড আর অপ কিছু ডোনাট দেখতে পায়। ওরা ডোনাটগুলো দেখে মনে করেছিল যে হয়তো ওদের প্রজাতির সবাই এখানে চলে এসেছে। ক্ল্যারেন্স ওদেরকে বুঝিয়ে দেয় যে এরা তোমাদের প্রজাতির কেউ না, এগুলো হচ্ছে ডোনাট, এগুলোকে খেতে হয়। এই জন্য ক্ল্যারেন্স ওদেরকে একটা ডোনাট খেয়ে টেস্ট করতে বলে। কিন্তু বেচারা দুই ভাই বোন তখনও মনে করে যে এটা হয়তো ওদের প্রজাতিরই কেউ হবে, তাই সে ওই ডোনাটগুলোকে বাঁচানোর চেষ্টা করেছিল। ওরা ভেবেই নিয়েছিল যে মানুষেরা হয়তো তাদের প্রজাতির প্রাণীগুলোকে মেরে ফেলেছে, কারণ ডোনাটের মধ্যে থেকে লাল রঙের জ্যাম বেরিয়ে আসছিল। ওদের কাছে লাল রঙের জ্যামটা রক্ত মনে হয়েছিল, ক্ল্যারেন্স ওদেরকে অনেক বোঝায় যে এগুলো খেতে হয়। ক্ল্যারেন্স ওদের দুজনকে ডেকে বলে যে আমি অনেক আগে থেকেই তোমাদেরকে চিনি। তাই ওদের দুজনকে বুঝিয়ে সুঝিয়ে সে নিজের সাথে একটা মিউজিয়ামে নিয়ে আসে। সেখানে অনেক প্রাণীদের কঙ্কাল রাখা ছিল। ওদের সামনে ওরা নিজেদের প্রজাতির দুটো গোলটুকে দেখতে পায়। অপ তো মনে করেছিল যে সত্যি সত্যি এরা ওদেরই কেউ হবে, তাই অতিরিক্ত এক্সাইটমেন্টে ও সেই দুটো পুতুলের কাছে গিয়ে কথা বলতে থাকে আর ওর হাতের টাচ লেগে সেখানে থাকা অনেক কিছু ভেঙে চুরমার হয়ে যায়। দুই ভাই বোন তো অনেক ভয় পেয়ে গিয়েছিল। ক্ল্যারেন্স বলে যে এই মূর্তি দুটোকে ক্লে দিয়ে বানানো হয়েছিল, আর তাছাড়াও এই মিউজিয়ামে যেসব প্রাণীদের কঙ্কাল রাখা হয়েছে এরা সবাই এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। অপ তো এখনও কিছুই বুঝতে পারছিল না। ক্ল্যারেন্স তখন ওদের দুজনকে একটা ভিডিও দেখায় আর বলে যে 1835 সালে ডক্টর ডারউইন একটা আইল্যান্ড খুঁজে পেয়েছিল। সেই আইল্যান্ডে অ্যাড আর অপের মতো অনেক ক্রিচাররা বসবাস করত। ডারউইন সেখানে পৌঁছানোর আগে আইল্যান্ডে বিশাল বড় একটা আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়ে সব কিছু ডিস্ট্রয় হয়ে গিয়েছিল। এরপর ডারউইন সেখানে অনেকগুলো কঙ্কাল খুঁজে পায়। ডারউইন বুঝতে পেরেছিল যে এখানে আর কোনো প্রাণী বেঁচে নেই। কিন্তু এই ভিডিওতে অ্যাড একটা জাহাজ দেখতে পায়, যে জাহাজটা সে কিছুক্ষণ আগেই তার আইল্যান্ডের পাশে দেখতে পেয়েছিল। অ্যাড মনে করতে থাকে যে এত বড় বিস্ফোরণ হয়তো তারা ওখান থেকে চলে আসার পরপরই হয়েছে। তারপর ক্ল্যারেন্স ওদেরকে সেই ফুলটার কাছে নিয়ে যায়, যে ফুলটার মধ্যে দিয়ে ওরা টেলিপোর্ট হয়ে এখানে চলে এসেছিল। এটা এমনই একটা ম্যাজিক্যাল ফুল ছিল যার মধ্যে দিয়ে টাইম ট্রাভেল করা যেত। মোস্টের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম আছে যা আমি আগে দেখিনি। একটা গেম যা আমাকে সব থেকে বেশি থ্রিল করে সেটা হচ্ছে প্লিঙ্কু। বেশি কিছু বলবো না, you guys try it out and trust me, এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্টে সবার জন্য কিছু না কিছু আছে। মোস্টে পাবেন বিকাশ, নগদ, রকেট, উপায় আর অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশন। মোস্টের মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপোজিট এবং উইথড্র করা যায়। আর তাদের কাস্টমার সাপোর্ট দিনে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন অ্যাভেলেবল রয়েছে আপনাকে সাহায্য করার জন্য। আপনি ইভেন লাইভ স্ট্রিমও করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার promo code RPA785 use করে রেজিস্টার করুন এই প্ল্যাটফর্মে আর আমেজিং ফিচার্সগুলো এক্সপ্লোর করুন। Don't miss out. Clarence ওদেরকে তার মালিকের কথাও বলে, যার নাম ডক্টর চ্যাং। ক্ল্যারেন্সের মালিক নাকি প্রায় কয়েক বছর ধরে এই ফুলের সাহায্যে টাইম ট্রাভেল করছিল, কিন্তু একদিন নাকি সে যেখানে গিয়েছিল সেখান থেকে আর কোনো দিন ফিরে আসেনি। ক্ল্যারেন্স ল্যাবে থাকা সেই বিশাল ফুলটার ব্যাপারে ওদেরকে জানায় আর বলে যে চলো আমরা এটার মধ্যে যাই, তাহলে সকল প্রশ্নের উত্তর আমরা এখান থেকেই পেয়ে যাব। তারপর ওরা তিনজন সেই ফুলটার মধ্যে দিয়ে টেলিপোর্ট হয়ে অন্য একটা জায়গাতে চলে যায়। সেখানে একটা বিশাল বড় টেলিপোর্টেশন সেন্টারও রয়েছে, যার মধ্যে ছোট ছোট অনেকগুলো স্ক্রিনও রয়েছে।
এটা আসলে একটা টাইম ট্রাভেল টার্মিনাল। এটা স্পেস আর টাইমের মধ্যকার সংযোগ করার একটা যন্ত্র। ক্ল্যারেন্স ওদেরকে বলে যে কিভাবে প্রত্যেকটা পোর্টাল এক একটার সাথে অন্যটা জুড়ে রয়েছে। এটা বর্তমান আর অতীতের সাথে একসাথে সময়কে জুড়ে দিয়েছে। আর ক্ল্যারেন্সের মালিক এমন অনেকগুলো ফুলের বীজ বানিয়েছিল যেগুলো দিয়ে সে বিভিন্ন জায়গাতে টেলিপোর্ট হতে পারত। এখন শুধু ওদেরকে একটা সঠিক বীজ খুঁজে বের করতে হবে, যে বীজটা দিয়ে অপ আর অ্যাড নিজেদের আইল্যান্ডে ফিরে যেতে পারবে। কিন্তু অপের মনে হয় যে এখন তাদের এখানেই থেকে যাওয়া উচিত। সে মনে করে যে এই জায়গাটা অনেক ভালো। অপ আরও বলে যদি তারা দুজন আইল্যান্ডে ফিরে যায় তাহলে গোলটুরা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যাবে। অ্যাড বলে যে কিন্তু আমাদের তো সবাইকে বাঁচাতে হবে, হয়তো সবাইকে বাঁচাতে পারলে সবাই আমাদের দুজনকে হিরো ভাববে। এই জন্য এই দুই ভাই বোন ক্ল্যারেন্সের সাথে নিজেদের আইল্যান্ডে যাবার জন্য একটা বীজ খুঁজে বের করতে থাকে। অপের চঞ্চলতার কারণে ভুলবশত অনেকগুলো বীজ নিচে পড়ে যায়। অ্যাড আবার সেই নিচে পড়ে যাওয়া বীজগুলোকে তুলে একটা পোর্টালের মধ্যে রেখে দেয়। আর এতগুলো বীজের কারণে পোর্টালটা ভীষণ জোরে ঘুরতে শুরু করে আর পোর্টালটা সামনের সব কিছু নিজের মধ্যে টেনে নিয়ে যেতে থাকে। অ্যাড আর অপ কোনো রকমে নিজেদেরকে সেখানে আটকে রেখেছিল, কিন্তু ক্ল্যারেন্স নিজেকে সামলাতে না পেরে পোর্টালের মধ্যে ঢুকে যায় আর টেলিপোর্ট হয়ে একটা ভীষণ ঠান্ডা এলাকাতে পৌঁছে যায়, যেখানে চারপাশে শুধু বরফ আর বরফ। ক্ল্যারেন্স এখানে পৌঁছাতেই একটা লোক এসে ক্ল্যারেন্সকে তার বাকি কুকুরগুলোর সাথে আটকে দেয়। অন্যদিকে সেই সময় ল্যাবের ভেতরে অ্যাড এবং অপ আরও তিনটে প্রাণীর দেখা পেয়ে যায়। আসলে এই প্রাণীগুলো বর্তমান সময়ের ছিলই না, মানে এরাও বিলুপ্ত হয়ে গিয়েছিল। এরা তিনজন একই সাথে থাকতো আর এদের সবার লিডারের নাম ছিল ডোডো। ডোডো হলো একটা ময়ূর। ডোডো ওদেরকে বলে যদি তাদেরকে ডক্টর চ্যাং না বাঁচাতো তাহলে হয়তো ওরাও বিলুপ্ত হয়ে যেত। ওরাই এই পৃথিবীর এই প্রজাতির শেষ প্রাণী, এই জন্য ওরা সবাই এখানেই থাকে। অপ আর অ্যাড ওদেরকে জানায় যে কিভাবে ক্ল্যারেন্স এখান থেকে গায়েব হয়ে গেছে। অপ বলে যে আমাদের যেভাবেই হোক ক্ল্যারেন্সকে খুঁজে বের করে আবারও ফিরিয়ে আনা উচিত। এই জন্য ওদের সবাইকে একত্রিত হয়ে সেই বীজের পোর্টালকে চেক করতে হবে। যা শুনে সকল প্রাণীরা হাসাহাসি করতে থাকে। বার্নি নামের শিয়ালটা বলে যে এটা তো খুবই ভয়ঙ্কর একটা কাজ, যা আমরা কোনোভাবেই করতে পারবো না। এমনকি ওদের লিডার ডোডো বলে যে সত্যি এই কাজটা খুবই ভয়ানক, আমাদের কোনোভাবে এই কাজটা করা উচিত হবে না। কিন্তু দুই ভাই বোন খুবই নাছোড়বান্দা ছিল, এই জন্য ওরা দুজনেই বিভিন্ন পোর্টালে গিয়ে দেখে আসে ক্ল্যারেন্স কোথায় রয়েছে। এর মধ্যেই ওরা তো এমন একটা পোর্টালে গিয়ে পৌঁছে যায় যেখানে ওদের সাথে দেখা হয় আদি মানবের, মানে ওরা প্রাচীন যুগে পৌঁছে গিয়েছিল। সেখান থেকে কোনো রকমে বেঁচে ওরা আবারও ল্যাবে ফিরে আসে। এতগুলো পোর্টাল খুঁজেও অপ কিন্তু তখনও থামতে চায় না। ওরা দুজন আবারও পোর্টালের মধ্যে ঝাঁপ দেয় আর এবার ওরা রানী ক্লিওপেট্রার মাথার মুকুটটা নিয়ে চলে আসে। অসংখ্য পোর্টালে গিয়ে ওরা ক্ল্যারেন্সকে কোনোভাবেই খুঁজে পায় না। আর তখন বার্নি নামের শিয়ালটা ওদেরকে একটা প্ল্যানের কথা বলে। তার কাছে দুটো ম্যাজিক্যাল ফ্লাওয়ার ছিল, ওরা যে রানীর মাথার মুকুটটা নিয়ে এসেছিল সেটা দিয়ে বার্নি দেখায় যদি দুটো ফুলের মাঝে এরকম কোনো একটা জিনিস রেখে দেয়া যায় তাহলে এটা টেলিপোর্ট হয়ে আবারও নিজে নিজেই ফিরে চলে আসবে। ঠিক সেভাবেই ওরা দুজন পোর্টালের মধ্যে চলে যায় আর ওরা সেখানে ক্ল্যারেন্সকে পেয়েও যায়। ক্ল্যারেন্স ওদের দুজনকে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। ক্ল্যারেন্স ওদের দুজনকে জানায় যে সে যখন টেলিপোর্ট হয়ে গিয়েছিল তখন নাকি সে অপ আর অ্যাডদের পোর্টালে যাবার জন্য একটা বীজ পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এরা দুজন তো কোনোভাবেই ক্ল্যারেন্সকে সেখান থেকে নিয়ে যেতে পারছিল না, কারণ ক্ল্যারেন্সকে অনেক মোটা একটা শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই জন্য অপ আবারও পোর্টাল হয়ে ল্যাবে ফিরে যায় আর সাথে করে সেই প্রাণীদের মধ্যে থেকে সবথেকে বড় আর মোটা প্রাণীটাকে নিয়ে আসে। মোটা প্রাণীটার নাম ছিল হস। হস নিজের বিশাল দাঁতগুলো দিয়ে এক কামড়ে সেই শিকলটাকে কেটে ফেলে। সবাই মিলে একসাথে পোর্টালের দিকে দৌড়াতে শুরু করে আর সেই সাথে সেখানে থাকা কুকুরগুলো ওদের পিছু নেয়। তো কোনো রকমে ওরা ল্যাবে গিয়ে পৌঁছায়, কিন্তু একটা কুকুর ওদের সাথে চলে আসে। হস তাকে একটা লাথি মেরে আবারও পোর্টালের মধ্যে ফেলে দেয়। অ্যাড আবারও অপের উপরে অনেক রাগারাগি করে। সে বলে যে সব কিছু তোমার কারণেই হয়েছে, আমি এখন তোমার সাথে আর থাকতে পারবো না, দয়া করে তুমি আমার থেকে দূরে থাকো। অপ খুবই মন খারাপ করে। সে ক্ল্যারেন্সকে বলে যে ও সত্যিই বলেছে, আমি ওর লাইফের সকল সমস্যার কারণ, তাই এখন এখান থেকে চলে যাচ্ছি। সে ক্ল্যারেন্সের থেকে একটা বীজ নিয়ে নেয়। তারপর সেখান থেকে একা একাই নিজের আইল্যান্ডের উদ্দেশ্যে পোর্টালের মধ্যে দিয়ে চলে যায়। অপ যখন সেখানে পৌঁছায় তখন সে দেখতে পায় যে সকল গোলটুরা তখনও সেখানে অনুষ্ঠান করছিল। অপ তার নিজের এবং তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তাদের প্রজাতির লোকেদেরকে জানায়, কিন্তু কেউ তার কোনো কথাই বিশ্বাস করে না। নিজের কথা বিশ্বাস করানোর জন্য অপ এতটাই সিরিয়াস হয়ে গিয়েছিল যে সে চিৎকার করতে থাকে। ওর চিৎকার শুনে সেখানকার অনেক গোলটুরা ভয় পেয়ে গিয়েছিল। ওদের লিডার সবাইকে বলে যে অপ একটা মিথ্যাবাদী, ও কখনো সত্যি কথা বলতেই পারে না। অপ নিজের কথা বিশ্বাস করানোর জন্য সাথে করে ভবিষ্যৎ থেকে অনেকগুলো জিনিস নিয়ে এসেছিল। এত প্রমাণ দেখেও কেউ অপের কথা বিশ্বাস করে না। অন্যদিকে ভবিষ্যতে ডোডো নামের ময়ূরটা অ্যাডকে তার বোনের কিছু ভিডিও দেখাচ্ছিল। ভিডিওতে অপ বলছিল যে সে তার ভাইকে কতটা ভালোবাসে, যা দেখে অ্যাডেরও রিয়েলাইজ হয়ে গিয়েছিল যে সে তার বোনকে ছাড়া একেবারেই অসম্পূর্ণ। সে তার বোনকে খুঁজতে শুরু করে আর তখনই হস তাকে জানায় যে তোমার বোন তো তোমার আইল্যান্ডে চলে গেছে। আসলে সে তোমাদের প্রজাতিকে আগে থেকে সিগন্যাল দিতে গিয়েছে যে ওই আইল্যান্ড খুব শীঘ্রই বিস্ফোরিত হতে যাচ্ছে। অন্যদিকে অপ তখন নিজেদের প্রজাতির লোকেদেরকে এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছিল। তখনই সেখানে আগমন ঘটে ক্ল্যারেন্সের। অপ ক্ল্যারেন্সকে দেখতে পেয়ে বলে যে এবার দয়া করে তুমি এদেরকে বোঝাও। ঠিক তখনই ক্ল্যারেন্স তার নিজের আসল চরিত্রটা দেখায়। ক্ল্যারেন্স বলতে থাকে, তোমাদের জন্য সবথেকে বড় বিপদ তো আমি নিজেই। এটা বলে ক্ল্যারেন্স সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। অপ তাকে খুঁজে বের করার জন্য তার পিছু নেয় আর আমরা দেখতে পাই যে ক্ল্যারেন্স অপদের গুহাতে একটা বিশাল বড় বোমা লাগিয়ে রেখেছে।
এদিকে ক্ল্যারেন্স ওদের সবাইকে ওই গুহার মধ্যেই আটকে দেয়, কিন্তু অপ তো আগেই বাইরে বেরিয়ে এসেছিল। অপকে দেখতে পেয়ে ক্ল্যারেন্স এসে অপকে একটা গাছের সাথে বেঁধে দেয়। সে এবার আসল কাহিনী অপকে বলতে শুরু করে যে এক সময় গোলটুরা মানুষের সাথে বসবাস করত। মানুষেরা ওদের কিউটনেস দেখে ওদেরকে এতটাই ভালোবাসতে শুরু করে যে মানুষেরা কুকুরদেরকে ভুলেই গিয়েছিল, আর সবাই তখন গোলটুদেরকেই নিজেদের পোষা প্রাণী বানাতে চাইত। ক্ল্যারেন্স বলে যে সে একটা দোকানে অনেক দিন পর্যন্ত পড়েছিল, সবাই শুধু গোলটুদেরকেই কিনে নিয়ে যেত, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাতো না। কিন্তু একদিন ডক্টর চাং তাকে কিনে নেয়। এরপর থেকে সেই ছিল ডক্টর চাংয়ের সকল এক্সপেরিমেন্টের সঙ্গী। তখন থেকে সে খুবই খুশি ছিল, কারণ ডক্টর চাং ক্ল্যারেন্সকে সাথে করে নিয়ে অনেক কিছু আবিষ্কার করেছে। একদিন তার একটা আইল্যান্ডে পৌঁছে গিয়েছিল, আর এটা সেই দিন ছিল যেদিন ডক্টর ডারউইন এই আইল্যান্ডটা খুঁজে পেয়েছিল, আর এটাই আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তো যাই হোক, সেদিনের পর থেকে ডক্টর চাং গোলটুদের পুরো দুনিয়াতে ফেমাস বানিয়ে দিয়েছিল। এমনকি ডক্টর চাংও গোলটুদেরকে খুবই পছন্দ করত। ক্ল্যারেন্সের মনে হতে থাকে যে এভাবে চলতে থাকতে ডক্টর চাং একদিন তাকে নিশ্চয়ই ভুলে যাবে, আর এটাই ছিল একমাত্র কারণ। হিংসার বশবর্তী হয়ে সেদিন ক্ল্যারেন্স তার মালিককে একটা অপরিচিত পোর্টালে ফেলে দিয়েছিল, আর তারপর সে পোর্টালের বীজটাও নষ্ট করে দিয়েছিল, যেন সারা জীবন আর কোনো দিনও ডক্টর চাং নিজের পোর্টালে ফিরে আসতে না পারে। ক্ল্যারেন্স আবারও বলে যে এরপর আমি অতীতে গিয়ে আবারও একবার এই আইল্যান্ডে এসেছিলাম, তারপর এখানে একটা ডিভাইস অ্যাক্টিভেট করে দিয়েছিলাম, যেই ডিভাইসটা দিয়ে আমি এখানে বিশাল বড় একটা ভলক্যানোকে অ্যাক্টিভ করে দিয়েছি, কিন্তু সেটা বিস্ফোরিত হবার আগেই তোমরা দুজন বেঁচে গিয়েছিলে। আর এখান থেকে টেলিপোর্ট হবার আগে তোমরা যে জাহাজটা দেখতে পেয়েছিলে ওটা ছিল ডক্টর ডারউইনের। সে এই আইল্যান্ডে ল্যান্ড করার আগেই আইল্যান্ডটা বিস্ফোরিত হয়ে গিয়েছিল। সব কিছু আমার প্ল্যান মতোই চলছিল, কিন্তু এর মধ্যেই তোমরা দুজন ভবিষ্যতে চলে গিয়েছিলে আমার পৃথিবীতে। এখন আমি আবারও ওই ভলক্যানোটাকে অ্যাক্টিভ করে তোমাদের সবাইকে ব্লাস্ট করে দেব। অন্যদিকে ভবিষ্যতে বসে ডোডো আর তার সব বন্ধুরা মিলে একটা ভিডিওতে জানতে পারে যে তাদের মালিক গায়েব হয়ে যাবার আগে একটা পোর্টালে যাবার জন্য রেডি হচ্ছিল। সে আসলে 1835 সালে গিয়ে একটা আইল্যান্ডকে এক্সপ্লোর করতে চাচ্ছিল। সেই সময় ডক্টর চ্যাংয়ের ক্যামেরাটা অন ছিল। ভিডিওতে ওরা স্পষ্ট দেখতে পায় যে ক্ল্যারেন্স চাংকে ধাক্কা মেরে পোর্টালের মধ্যে ফেলে দিচ্ছে। এজন্য ওরা সবাই ডক্টর চাংকে বাঁচানোর প্ল্যান করে আর সেই পোর্টালের বীজটাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে ওরা ঠিকই পোর্টালের বীজটা খুঁজে পেয়ে যায়। ওরা একটা রেডিওকে সেই পোর্টালের মধ্যে ঢুকিয়ে দেবার চেষ্টা করে, যেন রেডিওর শব্দ শুনে ডক্টর চাং আবারও বেরিয়ে আসতে পারে।
অন্যদিকে অ্যাড অতীতে অর্থাৎ তার আইল্যান্ডে তার বোনের কাছে ফিরে গিয়েছিল। অপ তার ভাইকে সব কিছু জানিয়ে দেয়। অ্যাড কিছু কাকড়াকে ডেকে আনে তার বোনকে বাঁচানোর জন্য। কাকড়াগুলো এসে অপকে আটকে রাখা সেই শিকলটা কেটে দেয়। আর অন্যদিকে ক্ল্যারেন্স আবারও ভবিষ্যতে ফিরে গিয়েছিল। সে ওখানে বসে আইল্যান্ডটাকে ধ্বংস করে দিতে চাচ্ছিল, কিন্তু সে লক্ষ্য করে যে তার সামনে থাকা একটা ক্যালেন্ডার নিজে নিজেই বারবার চেঞ্জ হচ্ছে, মানে পোর্টালগুলো অটোমেটিকভাবে অতীত আর ভবিষ্যতের মধ্যে ঘোরাঘুরি করছে, যার কারণে সময় পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এইসব কিছু দেখে ক্ল্যারেন্স বুঝতে পারে যে ভবিষ্যতে গিয়েও গোলটুরা বেঁচেই থাকবে, বিলুপ্ত হবে না। সে আরও একবার গোলটুদের আইল্যান্ডে ফিরে যায়। তখন অপ আর অ্যাড মিলে তাদের বাকি প্রজাতিদেরকে বাঁচানোর চেষ্টা করছিল। ক্ল্যারেন্স তখনই আবার অতীতে গিয়ে একটা বিশাল বড় দানবকে নিয়ে আসে। দানব দুটো ওদের দুই ভাই বোনকে খেতে যাচ্ছিল। তখনই ডোডো সেখানে তার সকল বন্ধুদেরকে নিয়ে উপস্থিত হয়। ওরা সবাই মিলে অ্যাড আর অপের জীবন বাঁচিয়ে নেয়। ওরা একটা জিনিস বুঝতে পারে যে এই দানবটার একটা চোখ না থাকায় সে ঠিকমতো কিছু দেখতে পারছে না। ওরা সবাই দানবটাকে এমনভাবে উস্কিয়ে দেয় যে দানবটার আঘাতে গুহার মুখ খুলে যায়। সাথে সাথে গুহার মধ্যে থেকে সকল গোলটুরা বেরিয়ে আসে আর সকল পাথর একসাথে নিচে পড়ার জন্য দানবটা পাথরের নিচে পড়ে যায়। এদিকে গোলটুদের প্রজাতিরা এখন এই দুই ভাই বোনকে হিরো মনে করছিল, কিন্তু সমস্যা তো তখনও শেষ হয়নি, কারণ এই আইল্যান্ডে সেট করা বোমাটা তখনও অ্যাক্টিভ ছিল। সেই সময় ওরা আবারও সেখানে ডক্টর ডারউইনের জাহাজটা দেখতে পায়। ওরা মনে করতে থাকে যে ডক্টর ডারউইন ওদের অবশ্যই বাঁচিয়ে নেবে। ওরা একটা বিশাল দড়ির সাহায্যে পাহাড় থেকে নিচে নেমে আসে। ডোডো আবার নিজের সাথে অনেকগুলো পটকা বাজি নিয়ে এসেছিল। ওরা পটকা বাজিগুলো ফাটিয়ে দেয় যেন ডক্টর ডারউইন ওদেরকে দেখতে পায়। তো একটা পটকাবাজি আবার সোজা গিয়ে ডারউইনের জাহাজে গিয়ে পড়ে। দেখা যায় যে এই কারণে জাহাজটার স্পিড অনেক কমে যায়। সেই সময় আবার বিশাল দানবটার জ্ঞান ফিরে আসে। সে অ্যাড আর অপকে সামনে পেয়ে মুখের মধ্যে ঢুকিয়ে ফেলে, কিন্তু মুখের মধ্যে এই দুই ভাই বোন নিজেদের বর্তমান অবস্থা নিয়ে অনেক কথাবার্তা বলছিল, যা শুনতে পেয়ে দানবটা খুবই ইমোশনাল হয়ে পড়ে। এই জন্য সে ওদের দুজনকে মুখ থেকে বাইরে বের করে দেয়। ওরা বুঝতে পারে যে বোমা ফেটে গেলে ওরা কেউ বাঁচতে পারবে না, কারণ এখন আর বাঁচার কোনো উপায় নেই। তখন অপের একটা আইডিয়া চলে আসে মাথায়। সে দানবটাকে বলে যে আমাদের দুজনকে তুমি ওই ফুলগুলোর উপরে উঠিয়ে দাও। ওরা আসলে সবাইকে একসাথে পোর্টালের মাধ্যমে অন্য একটা জায়গাতে নিয়ে যেতে চাচ্ছিল। অপের হাতে একটা ফুল চলেও এসেছিল, কিন্তু তখনই সেখানে ক্ল্যারেন্স চলে আসে আর ছোটাছুটি করতে গিয়ে ওরা দুটো ফুলের উপরে পড়ে যায়। তখন আবার এই দুই ভাই বোনের মাথায় আরও একটা আইডিয়া আসে যে দুটো ফুলকে সামনাসামনি রেখে ওরা একটা পোর্টাল বানাতে যাচ্ছে। এদিকে ক্ল্যারেন্স একটা ড্রোনের উপরে বসেছিল, কিন্তু হঠাৎ করে সেই ড্রোনটাকে সে আর কন্ট্রোল করতে পারছিল না। এদিকে ওরা দুই ভাই বোন দুটো ফুলের মাঝে একটা বিশাল বড় ফুল রাখে, আর এই তিনটে ফুলের মাধ্যমে এত বেশি এনার্জি ক্রিয়েট হয়েছে যে সেখানেই বিশাল বড় একটা ব্লাস্ট হয়ে যায়। একটা বিশাল সাদা আলোর ঝলকানির মাধ্যমে আমরা জানতে পারি যে শুধু গোলটুরাই নয়, এখান থেকে পুরো আইল্যান্ডটাই গায়েব হয়ে গিয়েছে। অন্যদিকে তখনও সেখানে ডারউইনের জাহাজটা ছিল।
ওরা ভালো করে পর্যবেক্ষণ করে বলাবলি করতে থাকে যে আসলে এখানে কোনো আইল্যান্ড ছিলই না। এরপর সিন শিফট হয় বর্তমানে। সেখানে আমরা আবারও গোল্টুদেরকে দেখতে পাই আর ওদের সামনে হঠাৎ করেই একটা আইল্যান্ড চলে আসে। ওরা দুজন তো বিশ্বাসই করতে পারছে না যে আইল্যান্ডের সকল গোল্টুরা পুরোপুরিভাবে নিরাপদ হয়ে গেছে। আসলে আইল্যান্ডটা বিস্ফোরিত হবার আগে ওরা টেলিপোর্ট হয়ে ভবিষ্যতে চলে এসেছে। আর এত বড় কাজটা করেছিল অ্যাড এবং অপ। ক্ল্যারেন্স তখনও এদেরকে বিপদে ফেলতে চাচ্ছিল। সে ওদেরকে কিছু করার আগেই সেখানে ডক্টর চ্যাং পৌঁছে যায়। ডক্টর ক্ল্যারেন্সকে থামিয়ে দেয় আর এরপর সকল জায়গাতে এটা ভাইরাল হয়ে গিয়েছিল যে গোল্টুদেরকে আবারও খুঁজে পাওয়া গেছে। মানুষেরা আবারও গোল্টুদেরকে নিজেদের পোষ মানাতে শুরু করে আর তারা গোল্টুদেরকে খুবই ভালোবাসে। এদিকে ডোডো আর তার ফ্রেন্ডদের সকল প্রজাতি তো আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, এজন্য ওরা সবাই গোল্টুদের সাথে সেই আইল্যান্ডেই থাকতে শুরু করে। এছাড়াও ততদিনে অ্যাড আর ডোডো দুজন বিয়ে করে নিয়েছিল। ডোডো অ্যাডকে ডেকে নিয়ে দেখায় যে সে একটা ডিম দিয়েছে, আর ডিমটা দেখতে অবিকল গোল্টুদের পেটের মতো ছিল, মানে এই ডিমটার মাঝখানেও ছিল গর্ত। আর খুব শীঘ্রই ওদের একটা বাচ্চা হতে যাচ্ছে। আর আমরা জানতে পারি যে ক্ল্যারেন্সকে শাস্তি দেবার জন্য সেই আইল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে সে এর আগেও একবার টেলিপোর্ট হয়ে গিয়েছিল। সেখানে চারপাশে শুধু বরফ আর বরফ। শাস্তিস্বরূপ ক্ল্যারেন্সকে সারাক্ষণ সেই চারটে কুকুর বিরক্ত করতে থাকে। আর সেই সাথে এই সুন্দর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে অবশ্যই জানাবেন। একটু ক্রিটিক্যাল আছে কিন্তু মজাদার। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।